একটা মানুষ খুব সহজে চাইলেই তার অতীতকে ভুলে যেতে পারে, আর অতীতকে ভুলে যাওয়াই উত্তম। কিন্তু কিছু কিছু অতীত থাকে যেটা আসলে কখনোই ভোলা যায় না। জীবনে চলার পথ যে মসৃণ নয়, সেটা প্র্যাকটিক্যালি দেখে শিখেছি আব্বু আম্মুর থেকে। জীবনে খারাপ সময় কিভাবে একে অপরের পাশে থাকতে হয়, একে অপরের হয়ে কথা বলতে হয়, একে অপরের ভালো মন্দ সুখ দুঃখ সবটা বুঝতে হয়, সব কিছুই দেখে শিখেছি আমার আব্বু আম্মুর থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমার এবং আমাদের জীবনের সবার অনেক স্পেশাল একটা ব্লগ। আশা করি আপনারা ভিডিওর স্টার্টিং দেখেই সেটা বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমার আব্বু আম্মুর 33তম ম্যারেজ অ্যানিভার্সারি। আসলে এই দিনটার জন্য পুরো একটা বছর ওয়েট করেছি। দেখতে দেখতে জানুয়ারি মাস চলে আসলো, আর জানুয়ারি মাসের 10 তারিখই হচ্ছে আব্বু আম্মুর ম্যারেজ অ্যানিভার্সারি। আসলে এরকম করে ঘটা করে কখনো marriage anniversary celebrate করা হয় নাই, কারণ আমি আগে ব্লগ করতাম না, দেখা গেছে টুকটাক কনগ্রাচুলেশন জানানো হইতো, that's it. এখন যেহেতু বাবা মা ভাই বোন সবাই একসাথেই থাকি, একই জায়গায় থাকি, সো এর জন্য ভাবলাম যে আমরা খুব সুন্দর করে একটু সেলিব্রেট করতেই পারি। একদম টোটালি ঘরোয়াভাবে, ফ্যামিলি ওরিয়েন্টেড, আদার্স কোনো মানুষ ছিল না, শুধুমাত্র আমার ফ্রেন্ড ছিল আর কি, আমার খুবই কাছের একটা বন্ধু। যাই হোক, তোমরা ভিডিওতে দেখছো সবগুলো রিলসও আমি আপলোড করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রায় 33টা বছর আমার আব্বু আম্মু একে অপরের হাত শক্ত করে ধরে সংসার পরিচালনা করে আসছে। সংসারে ভালো মন্দ সব সময় দেখেছে, আমাদের যেটা ভালো হবে, যেটা আমাদের জন্য কল্যাণকর, আমাদের সুখের জন্য কত কিছু যে আমার আব্বু আম্মুকে স্যাক্রিফাইস করতে হয়েছে, শুধুমাত্র আমরাই জানি। সত্যি বলতে আব্বু আম্মুর এই চলার পথ কখনোই মসৃণ ছিল না। জীবনে এই চলার পথে কত বাধা, কত উপেক্ষা, কত ত্যাগ, কত কষ্ট নিজের মানুষের দ্বারা, নিজের আপনজনের দ্বারা আব্বু আম্মুকে পেতে হয়েছে। যখন বয়স হয়েছে, বয়স হওয়ার পর যখন বুঝতে চেষ্টা করছি, তখন থেকেই দেখে আসছি নিজের খুব কাছের মানুষ, নিজের খুব রক্ত, যেটাকে আমরা রক্ত বলি, সেই নিজের রক্তের মানুষ দ্বারা প্রতিনিয়ত কষ্টের শিকার হইতে হয়েছে। তারপরেও কিন্তু তারা থেমে যায়নি। আমার বাবা মায়ের প্রতি করা তাদের আত্মীয় স্বজনদের অন্যায়, অবিচার, জুলুমগুলো তারা মুখ বুজে সহ্য করেছে, শুধুমাত্র আমাদের মুখের দিকে তাকিয়ে। তারা শুধু একটা জিনিসই ভাবতো যে তারা যত যাই হোক, দিন শেষে যত অত্যাচারই করুক, তারা তাদের সন্তানদের ঠিকমতো মানুষ করতে না পারলেও আমার বাবা মা অ্যাটলিস্ট তাদের জায়গা থেকে তাদের সন্তানদের মানুষ করতে পেরেছে যতটুকু সম্ভব তাদের দ্বারা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য, আমাদের তিন ভাই বোনের জন্য কখনো আমার আব্বু আম্মুকে কখনো কারো কাছে মাথা নত করতে হয় না, কখনো ছোট হতে হয় না। এটাই আমার বাবা মায়ের কষ্টের সবচাইতে বড় প্রাপ্তি হিসেবে তারা মনে করে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। যাই হোক, দেখতে দেখতে চলে আসছে সেই মাহেন্দ্রক্ষণ, যেখানে আমার আব্বু আম্মু দেখতেই পাচ্ছ চলে আসছে তাদের জীবনের এই বিশেষ দিনটি, 33তম ম্যারেজ অ্যানিভার্সারিটি সেলিব্রেট করার জন্য তাদের সন্তানদের সাথে, তাদের সবার সাথে। আমি আগেই বলেছি আমাদের পরিবারের সদস্য সংখ্যা মাত্র 10 জন। ব্যাপারটা অনেকটা এরকম যে দশে মিলে কড়ি গাছ। আসলে আমাদের পরিবার প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সিদ্ধান্তর ক্ষেত্রে ছোট থেকে বড় সবার একটা প্রায়োরিটি থাকে, সবাই হচ্ছে নিজেদের মতামত দিতে পারে। আর আজকের এই ডেকোরেশনটা মূলত আমি নিজে করছি, আর আমাকে হেল্প করছে আমার একমাত্র ভাগিনা তানভীর। ও আমাকে সব কিছুতে হেল্প করছে, বাকি সব কিছুই আমি নিজের মতো করে করছি। কেমন লাগছে জানি না, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আশা করি তোমাদের সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকের এই দিনে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার কাছে আমার একটাই আকুল আবেদন এই যে, আমি সব সময় আমার বাবা মায়ের মুখে হাসি দেখতে চাই, বাবা মায়ের জন্য নিজের সর্বোচ্চটা দিয়ে করতে চাই, নিজের যতটুকু সম্ভব নিজের জায়গা থেকে ততটুকু দিয়ে করতে চাই। অলওয়েজ আমার বাবা মার মুখে হাসি দেখতে চাই। আমার বাবা মাকে আল্লাহ তাআলা ভালো রাখুক, অনেক সুখে থাকুক, জীবনে বাকি সময়টা তারা অনেক অনেক ভালো থাকুক, হাসি খুশিতে থাকুক, এটাই হচ্ছে চাওয়া। আর তোমরা সবাই আমার আব্বু আম্মুর জন্য অনেক অনেক দোয়া করবা, তাদের জীবন যেন সব সময় শান্তিতে পরিপূর্ণ হয়ে থাকে। আমার আব্বু আম্মুর জীবনের যদি পাওয়া না পাওয়ার হিসাব করতে বসি, তাইলে দেখা গেছে নিজের মানুষদের থেকে না পাওয়ার সংখ্যাটাই অনেক বেশি। বাট তারা মানুষের জন্য অনেক করছে, নিজের প্রিয়জনদের জন্য অনেক করছে, সেই তুলনায় তারা কিছুই পায় না। দিন শেষে আমি তাদের জন্য অনেক কিছু করতে চাই, এটাই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের জন্য দোয়া করবা। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ।